তাহলে আপনাকে দেখা যায় পর্দার কথা মায়েদের বলছিলাম, এদিকে দেখা যায় পর্দার কথা বলছিলাম, দান সম্পর্কে বলছিলাম, প্রকাশ্যে করবে না গোপনে করবে, বিষয়টা আমি আপনার কাছে অনেকটা ক্লিয়ার করে দিলাম। এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আপনার সামনে যদি একটা শরিয়াত বিরোধী কাজ হয়, আপনার সামনে যদি একটা খারাপ কাজ হয়, অশ্লীল কাজ হয়, একা দেখা যায় অনাচার পাপাচার যদি কাজ হয়, আপনি সেটা প্রকাশ্যে প্রতিবাদ করবেন না গোপনে? চলেন একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মান রাই মিনকুম মুনকারান, তোমার সামনে যদি খারাপ কাজ হয়, কোনো একটা অবৈধ কাজ যদি তোমার সামনে হাজির হয়ে যায়, ফালিয়ুগাইরু বিয়াদিহি, প্রথমে তুমি হাত দিয়ে প্রতিবাদ করো। তাহলে হাত দিয়ে প্রতিবাদ করলে তো এটা সবাই দেখতে পাবে না, পাবে না, এটা হলো তো প্রকাশ্যে। আল্লাহ নবী পরে বললেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, তবে তুমি মুখ দিয়ে প্রতিবাদ করো, হাত দিয়ে যদি না পারো। মুখ দিয়ে প্রতিবাদ করলে এটা তো আরো প্রকাশ্য হয়ে যাচ্ছে, আওয়াজ হচ্ছে। আল্লাহ নবী পরে বললেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি, এবার তুমি অন্তরে ঘৃণা করো, আযালিকা আদআফুল ঈমান, অন্তত তোমার ঈমান বেঁচে যাবে। তাহলে একটা খারাপ কাজ যদি আমাদের সামনে আসে, আল্লাহ নবী বলেছেন প্রতিবাদ করার জন্য তিনটে অপশন দিয়েছে, তার ভিতরে হলো হাত দিয়ে, না পারলে মুখ দিয়ে, তৃতীয় নাম্বার হলো অন্তর দিয়ে। তাহলে অন্তর হলো গোপনে গোপনে তুমি হিংসা করে সরে দাও, আর প্রকাশ্য হলো হাত দিয়ে নয় মুখ দিয়ে তার প্রতিবাদ করো। তাহলে প্রতিবাদের ভিতরে একটা আছে গোপন আর দুটো আছে। আমার কথা বুঝতে পারছেন বাবু? ও আমার অজনসিয়ত কোনো ঘটনা, জীবনে কোনো জীবনী ঘটনা ওসব কিছু নাই ভাই। আপনি যতক্ষণ থাকবেন বিভিন্ন মশলা মসাইল নিয়ে বলছি, আর আমি যে প্যানেলে বলবো, আমি ফের বলছি অহংকার করছি না। আপনি এখানে 10 বছর ওয়াজ শুনলেও কারোর ওয়াজের সঙ্গে আমার একটাও মিল হবে? লাইন বুঝতে পারছেন তো ভাই? মিল হবে না। আল্লাহ আকবার, আল্লাহ, আগিয়ে যাই। ও আমার বাপজিরা, আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় তাহলে গোপনে মানে গোপন মানে দেখা যায় আত্মরক্ষা, ওটা নির্জন, প্রকাশ্যে মানে আওয়াজ আওয়াজ আওয়াজ, ওটা হলো লফজ, ওটা হলো আওয়াজ। আমি আপনাকে আর একটা অপশন বলি। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হলে প্রথমে তোমরা আজান দাও, তারপরে তোমরা একামত দাও। তাহলে মসজিদে একামত দেয় গোপনে, মসজিদের ভিতরে আস্তে আস্তে আজান দেওয়া হয় মাইকে জোরে জোরে। তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হলে প্রথমে আজান দিতে হয়, ওটা প্রকাশ্যে, গোপনে আপনাকে একামত দিতে হয়, ওটা আস্তে। তাহলে বাচ্চা হলে যে আজান দিতে হয় দুই ধরনের আজান। প্রথম যে আজান ওটা গোপন নয়, ওটাই হলো প্রকাশ্যে, তোমার জোরে আজান দিতে হবেই হবে।
চলেন আমি আপনার কাছে আরো কিছু তথ্য বলার জন্য আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় মসজিদের ইমাম সাহেব যদি নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে যদি একটা কেরাতের আয়াত ভুল পড়ে, চুপ করে গোপনে করলে হবে না, আপনাকে প্রকাশ্যে ওই কেরাতটা ধরে দিতে হবে, ওই লাইনটা ধরে দিতে হবে, আসতে বলা যাবে না। এমন জোরে বলো ইমাম সাহেব যেন সুন্দরভাবে পরিষ্কার শুনতে পায়। তাহলে ধর্মের ক্ষেত্রে ভুল ধরার ক্ষেত্রে আসতে নয়, বরং ভুল ধরার ক্ষেত্রেই হবে জোরে, ওখানে গোপন চলবে না। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ওয়াজ নসিহত যখন করা হয় সমস্ত আলেমরা বলে তাকবীর দাও, আমরা তাকবীর দেই, সুবহানাল্লাহ বলো, আমরা সুবহানাল্লাহ বলি। এমন মজা করে হয়তো বলে, একটু আস্তে করে বলে, এটা মজা করে বলো, কিন্তু সব আলেম তো চায় জোরে বলাটাই ভালো। আমি যে মাইকে সাউন্ডটা জোরে নিয়েছি এটা হলো প্রকাশ্যে, তাহলে সকলকে শোনানোর জন্য আমি বলে আওয়াজটা বাড়িয়ে নিয়েছি। এটা কি জায়েজ? অবশ্যই জায়েজ। আল্লাহ পাক কিয়ামত যখন দেবেন, ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, তোমার আইদিয়াকুম হাতে যে সিংহা আছে, সিংহার বাঁশিটা তুমি একটা বার ফুৎকার করো। ও বাবাজিরা, ইসরাফিল আলাইহিস সালাম যখন বাঁশিতে আওয়াজটা যখন করবে, মুখ লাগিয়ে ফুৎকার করবে, বাঁশিটা যখন বাজাবে ওটা তো গোপন থাকবে না, আওয়াজটা বিশাল হবে, যে আওয়াজে মানুষেরা দিশাহারা হয়ে যাবে। তাহলে আল্লাহ তো গোপনে কিয়ামত দিতে পারত, আল্লাহ গোপনে কিয়ামত দেয়নি, বাঁশির আওয়াজ সাইলন দিয়ে প্রমাণ করে দিল এবার কিয়ামত শুরু হবে। তাহলে আল্লাহ কিয়ামত গোপনে দেবে না, সেটাও বান্দাকে জানিয়ে। ও আমার বাপজিরা গিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। ফের আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে গোপন আর প্রকাশ্যের বলছিলাম প্রথমে, মায়েদের পর্দার কথা কোরআনে আগে নেই, আগে এসেছে পুরুষদের। এখানে কোরআন শরীফে গোপনে দান করার কথা আগে নেই, আগে এসেছে প্রকাশ্যে। এই প্রকাশ্যে জাহির আওয়াজে দান করতে হবে, ইবাদত করতে হবে। বিষয়টা বলতে গিয়ে আমি এতদূর পর্যন্ত চলে এলাম। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমার আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, আল্লাহ যদি বলতেন কোন হয়ে যেত ফায়াকুন, আল্লাহ যদি বলতেন হয়ে যা, আল্লাহ বলতেন যদি হয়ে যা হয়ে যেত, এটা আমাদের বিশ্বাস। কিন্তু তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছেন, নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, একটা হ্যাক সিও দিয়েছে। হ্যাক সিও যখন করা হয়েছে, কিতাবে এসেছে 70 ফুট লম্বা হয়ে গেছে। ও বাবাজিরা, হ্যাক সিও করলে আওয়াজ আসতে হয় না জোরে হয়?
আওয়াজ বিজ্ঞান বলেছে একবার হ্যাক্সিও করলে 180 কিলোমিটার বেগে যে ঝড় হয়, 180 কিলোমিটার বেগে কিডনি, লিভার, ফুসফুসে, প্রস্রাবের থলি থেকে এক্সারসাইজ ব্যায়াম হয়ে জীবাণুগুলো বার হয়। বার হলে আনন্দ তো, খুশি তো, ওই জন্য বার হলে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হয় খুশিতে। 180 কিলোমিটার বেগে যে ঝড় হয়, এই হ্যাক্সিয়ে করলে এক সেকেন্ডে 180 কিলোমিটার বেগে নাক থেকে গাল থেকে শিকনি, নেটা, পানি, থুতু যেটা হয় সেটাই বার হয়। তাহলে আল্লাহ যে নবী আদমকে সৃষ্টি করে লম্বা বড় করেছিল, হ্যাক্সিওটা আসতে হয় না জোরে হয়? জোরে হয়। তাহলে আল্লাহ বড় করেছিল আওয়াজ দিয়ে না আসতে দিয়ে? আওয়াজ দিয়ে বড় করেছে না? আওয়াজ দিয়ে। আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় নবী আদম আলাইহিস সালামের কথা আমি রেখে দিলাম, আর একটা বার আগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় নবী আদম আলাইহিস সালামের কথা বলছিলাম, বাচ্চার কানে আজান দেওয়ার কথা বলছিলাম, মসজিদের ইমাম সাহেবের কেরা ধরে দেওয়ার কথা বলছিলাম। আপনাদের এলাকায় কোনো ব্যক্তি যদি মাইয়িত হয়ে যায়, এলাকায় 5000 মানুষ জোহরে নামাজ পড়বে। এখন জোহরে নামাজ পড়ার সময় ইমাম সাহেব মসজিদে আল্লাহু আকবার বলে দিয়েছে, 5-7 লাইনের পিছনে আর একজন মুরব্বীকে দাঁড় করিয়ে দেওয়া হয়, তিনিও আল্লাহু আকবার বলবে। তাকে আমরা নাম দিয়েছি মোকাব্বির, মোকাব্বির, মোকাব্বির। আপনি বলেন ইমাম সাহেব আসতে বলতে না জোরে বলেছে? ওই জোরে আওয়াজটা মানুষের কাছে যাতে পৌঁছে যায়, 5 লাইন পরে আর একটা মোকাব্বির বানানো হয় যাতে এই জোরে আওয়াজটা আরো পিছনের মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল জোরে প্রকাশ্যের আওয়াজও ইবাদতে প্রয়োজন আছেই আছে। আল্লাহ, আমি আপনার কাছে শুধু এই বিষয়টা বললে আমি দুটো ঘন্টা কাটিয়ে দিতে পারি। ও বাবাজিরা, এই বিষয়টার উপরে আমি চাইলে আমি 2 ঘন্টা কাটিয়ে দিতে পারি। কোথায় থেকে টেনে নিয়ে আসবো আমার আল্লাহ ভালো জানে। তবে আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি আওয়াজের প্রয়োজন আছে, আওয়াজের প্রয়োজন আছে, আছে, আছে। আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে আপনি হজ করতে চলে যাবেন, আপনার স্ত্রী চলে যাবে, কাবা শরীফটা তোয়াফ করা হয়। ইন্নী উরিতু তোয়াফ ফায়াসসিরু তাকাব্বাল মিন্নি। আল্লাহর কাবাটা তোয়াফ করা হয়। কাবা শরীফ তোয়াফ করার আগে দুনিয়ার বান্দা যখন কাবায় চলে যায়, বাড়ি থেকে যাওয়ার সময় কিংবা এয়ারপোর্ট থেকে কিংবা মুজদালিফায় কিংবা মদিনায় কিংবা দেখা যায় মক্কা শরীফে যখন পৌঁছে যায়, ওদের জবানে ছেলে মেয়ে বিবি বাচ্চার কোনো আওয়াজ থাকে না, এখানে কোরআনের আওয়াজ থাকে না, এখানে অন্য কোনো হিসাবের আওয়াজ থাকে না, একটাই আওয়াজ থাকে, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। এমন করে তাসবিহ পাঠ করতে করতে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে চলে যায়। ও বাবাজিরা, আল্লাহুম্মা লাব্বাইক এটা আস্তে বললেও আল্লাহ শুনতে পায়, জোরে বললেও আল্লাহ শুনতে পায়। তবুও জোরে বলবে কেন? এটাই হলো শরীয়তের ফতোয়া। জোরে বলতে হবে, জোরে বলতে হবে। তাহলে গোপনেও আল্লাহকে ডাকা যায়, প্রকাশ্যেও আল্লাহকে ডাকা যায়। তবে গোপনে আল্লাহকে ডাকার আগে আপনাকে আগে প্রকাশ্যে আল্লাহকে ডাকতে হবে। যেমন নামাজ পড়ি, নামাজটা হয় কার জন্য? আমার আল্লাহর জন্য। নামাজটা হয় গোপনে। মসজিদে যখন আজান হয় ওটা হয় জোরে, ওটা হয় জোরে। তাহলে প্রথমে সব কাজ আপনাকে জোরে করতে হবে, প্রকাশ্যে, তারপরে আপনাকে গোপনে করতে হয়। কথা ঠিক না বেঠিক? সব কাজ। তাহলে আজকের আমরা একটা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এর প্রতি আমি এত তাগিদ দিচ্ছি, এত চাপ দিচ্ছি এই কারণে, জীবনে যেন আপনাদের কেউ না বলে এই যা করবি গোপনে গোপনে কর। তাহলে পরিস্থিতি বুঝে হয়তো গোপনে করব, কিন্তু প্রকাশ্যেও করার কথা আছে। প্রকাশ্যে বাচ্চা যখন কথা বলা শেখে তখন কি বলাতে হয়? আল্লাহ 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 বলাতে হয়। বাচ্চাকে আস্তে আস্তে বলে শুনতে পাবে? বাচ্চা মানুষ তো, ছোট বাচ্চা, তার সঙ্গে আপনাকে বকতে হবে আল্লাহ আল্লাহ। আপনি 30 বার বলেছেন, ও হয়তো পুট করে দুবার বলেছে। আপনি 5 বার বলেছেন, হয়তো একবার বলেছে, কিন্তু আপনাকে জোরে বলতে হবে। 5 বার জোরে বলার বিনিময় হয়তো একবার হতে পারে, কিন্তু এটাই হলো শরীয়তের মাসলা। আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আগিয়ে চলে যাওয়া যায়। তাহলে চোরের বিষয়টা, প্রকাশ্যের বিষয়টা আমি আপনার কাছে বললাম। এবার আমি আপনার কাছে আর একটা ছোট করে বলছি, আগিয়ে চলে যাওয়া যাক। সব আওয়াজ এবার জোরে চলবে না, জোরে চলবে না। যদি বলেন কেন? একদিকে আমি রেখে দিলাম, এই আওয়াজগুলো জোরে হবে, প্রকাশ্যে হবে। এবার আমি আপনাকে উল্টো দলিল দেবো, সব কাজ জোরে চলবে না। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি যখন একটা অপরিচিত বাড়িতে চলে যাবেন, হাদিসটা মেশকাত শরীফে এসেছে, ইমাম মেশকাত রহমাতুল্লাহ তিনি ব্যাখ্যা করে বলেছেন, কোন ইমানদার আর একটা ইমানদারের বাড়িতে যখন পৌঁছে যাবে, ওই ব্যক্তিটা অপরিচিত, বাড়ির মেয়ে যারা আছে সদস্য তারা অপরিচিত, কে বাড়িতে আছে না আছে আপনি কনফিউজ, জানতে পারলেন না। শরিয়াতের ফতোয়া হলো, দরজাটা আওয়াজ দেওয়ার আগে আপনি একবার জোরে সালাম দাও, আসসালামু আলাইকুম, জোরে সালাম দেবে। যদি ঘরের ভিতরে পুরুষ থাকে উত্তর দিয়ে বার হবে, মহিলা যদি থাকে তিনিও সালামের জবাব দেবে। তবে জবাবটা হবে কর্কশী আওয়াজ, যে জবাবে কোনো মায়া দয়া থাকবে না, গম্ভীর আওয়াজ। তাহলে শরিয়াতের মাসলা হলো, আপনি একটা বাড়িতে যখন ঢুকবেন গোপনে গোপনে যাওয়া যাবে না, প্রকাশ্যে চিল্লি আপনাকে সালাম দিতে হবে। এটাই হলো শরিয়াতের ফতোয়া। তাহলে গোপন সব জায়গায় করলে মার।
মার ফরজ। আল্লাহ ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়। এবার আমি আপনার কাছে একটু পাল্টিকে ঘুরিয়ে দেই। আপনাদের এলাকায় আখ বিক্রি হয়, আখ বিক্রি হয়। শীতের সময় একটু আখ কম হয়, কিন্তু গরমের সময় ওদেরকে দুলাভাই বললে তারপরে আগে দেয়, মানে ওদের কাস্টমার তখন বেশি থাকে। আপনি যখন আখ খাবেন, একটা আখের যখন চাকাটা ঘুরানো হয়, তিনটে চারটে আখ যখন বান্ডিল করে ভিতরে দেয়, আর চাকাগুলো যখন ঘোরায়, তিনটে তিনটে এত বড় বল বাঁধা থাকে, একবার ঘোরালে ঝুম, দুইবার ঘোরালে ঝুম, তিনবার ঘোরালে ঝুমঝুমি আওয়াজ হয়। আল্লাহ নবী বলেছেন, হাদিসটা বুখারী শরীফে এসেছে, মা কুল্লি দারসিন শাইতানু আকামা ক্বালা আলাইহিস সালাম। ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, ওই বাদ্য ঘুমুর যন্ত্র, বাদ্য যন্ত্র দবদব্বর, ওই বাদ্য যন্ত্র ওগুলো হলো হারাম, হারাম চলবে না। তাহলে প্রকাশ্যে আপনি বলতে পারতেন 10 টাকা 10 টাকা 10 টাকা 20 টাকা, চিল্লাতে পারতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু বাদ্য যন্ত্র ঘুমুর শয়তানি আওয়াজ দিয়ে আপনি মেশিনে দিয়েছেন, ঘুরালে ঝুমঝুম করে আওয়াজ হয়, ওই আওয়াজটা রসুল বলেছেন ওটা হারাম, হারাম। হাল্লা হালালাহু, আল্লাহ নবী বলেছেন যেটা হালাল সেটা হালাল। তোমার ব্যবসা হালাল হতে পারে, কিন্তু ঝুমঝুমির আওয়াজ দিয়ে কাস্টমারকে ডেকেছেন, ওই ঝুমঝুমির ব্যবহার করার কারণে হালাল ব্যবসা হয়ে গেছে হারাম। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনাদের এলাকায় হয়তো গরু কম আছে, আমাদের এলাকায় অনেকে গরু লালিত পালিত করে। একটা গরু আছে, গরু গাভী আছে, গাভীর একটা গরুর বাচ্চা হয়েছে, বাচ্চা খুলে ওই গরুর বাচ্চার গলায় এখন বাবাজি মার্কেট থেকে এত বড় একটা ঘুমুর নিয়ে এসে ওই গোলা গরুর গলায় ঝুলিয়ে দিয়েছেন। বাচ্চা যত তিড়িং বিড়িং করে লাফায়, আর তখন বাবাজিটা খুবই মস্তিষ্ক ঠান্ডা করে হাসাহাসি করে। আল্লাহ নবী বলেছেন ওটা বাদ্যযন্ত্র, ওটা ব্যবহার করা হারাম, চলবে না। চলেন তৃতীয় নাম্বার, আপনার একটা নাতি পোতা হয়েছে, নাতি পোতার আপনি কোমরে বটফল দিয়েছেন, কিন্তু বাচ্চা হারিয়ে যাবার ভয়তে আপনি ডান পায়ে বাম পায়ে একটা কালো দড়ি দিয়ে ঘোমর বেঁধে দিয়েছেন। বাচ্চা যত লাফালাফি করে ওই বটফল কোমরে কিংবা পায়ে ঘুমুর ঝুমঝুম করে বাজা শুরু হয়েছে। রসুল বলেছেন ওই আওয়াজটা চলবে না, ওটা হারাম। আজকের জলসা হচ্ছে, অনেক ছেলেরা মায়েরা রাস্তায় ঘুরছে, দোকানে একটা করে ঝুমঝুমি, একটা করে বেলুন, একটা করে বাঁশি ঝুমঝুমি নিয়েছেন, একটা করে ছোট পুতুল নিয়েছেন। রসুল বলছেন ওটা হারাম। একটা শুকর যদি 50 কেজি হয়, শুকরটা হারাম। শুকরের বাচ্চা যদি 2 কেজি হয়, তথাপি ওটা হারামের বাচ্চা, হারাম হারাম। তাহলে এত বড় আখের দোকানে ঘুমুর, ওটা যদি হারাম হয়, আবার আপনাদের দোকানে মার্কেটে বাজারে মনোহরের দোকানে বাচ্চাদের 20 টাকা এত দামের ঘুমুর, ওটাও তো হারামের বাচ্চা।
ও আমার বাপজিরা চলে চলে না গিয়ে যায়। অনেকে তালি মারে, ডান বাম হাতে লেখা আছে 8-এর পিঠে 1 81, ডান হাতে আছে 1-এর পিঠে 8 18, 81 আর 18 হলো 99। হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে, যাদের হাত আছে, এই ডান হাতে লেখা আছে 1-এর পিঠে 8 18। যারা কোরআন পড়তে পারে, পারা চিনতে পারে, পারা নাম্বার, আরবি সংখ্যা চিনতে পারলে তারা বুঝতে পারবে। বাম হাতে আছে 81, ডান হাতে আছে 18, 81 আর 18 হলো 99। আল্লাহ পাকের গুণবালী সিফাতি নাম হলো 99। আপনি যে দেখা যায় তালি মারো, এ তালি মারা চলবে না। অনেক ছেলেরা হরিকতি আমলকি বড়া অর্জুন, কালমেঘ রজনী বিমল, তুলসী শেখর শান্তি মোসাফির দিলবার, চুটকি রজনী বিমল এমন করে খায়, খাওয়ার আগে পরে একটা তালি মারে, তুমতাম করে তালি মারে। না না, আপনার ডান হাতে বাম হাতে 81 18, আল্লাহ পাকের 99টা নাম লেখা আছে। তুমি যেটা খাচ্ছ ওটা হালাল না হারাম আমি ওটা বলছি না, কিন্তু হানাফি মাযহাবের ফতোয়া হলো তালি মারা শরিয়াতে তো হারাম। বাবু অসুবিধা হয় না তো? বাবু অসুবিধা হয় না তো? আমি এই ছাড়া বলতে পারিনি বাবু। ওই এতক্ষণ হলে ঘটনা হোক, অন্য জীবনী হোক, অন্য কিছু বলতো না, ওই আলফাল কি কোনে হচ্ছে সব খবর আমি বলতে পারিনি, আমি এই ছাড়া পারিনি। তবে ভাইদের জিজ্ঞেস করি, অসুবিধা যদি হয় তাড়াতাড়ি নেমে পালাবো, আর যদি একটু চলার ইচ্ছা থাকে আর 10 মিনিট চলবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ। তবে ভাইরা মনে আগে ছিল, দাদু ভাইরা, বলেছিলাম যে পিছনের 10 বছর বক্তব্য যা শুনেছেন, আমার বক্তব্য শুনলে আপনি একটু কনফিউজে পড়বেন, চিন্তিত পড়বেন যে এই বক্তব্যগুলো আমাদের অনেক ব্যবহার করা হয় না। তার কারণটা কি বলেছিলাম, যে ভেলিগুড়ের পানি রোগীকে যদি খাওয়ানো হয় রোগী মারা যাবে না, আর রোগী সুস্থ হয়ে কখনো ছোটাছুটি করবে না। তবে কি হবে, ওই ভেলিগুড়ের পানি যিনি বিক্রি করছে ওর পেটটাই চলবে। এমন কিছু বক্তব্য নসিহত আছে যা বললে আমাদের কোনো প্রয়োজন নেই, আর যা শুনলে আমাদের কোনো দরকারই নেই, সেরকম বক্তব্য নেই। আমি চাইলে বলতে পারি, কিন্তু ওগুলো বলে কোনো লাভ হবে না, শুনে কোনো ঘোড়ার ডিম কোনো লাভ হবে না। যদি বলেন হুজুর একটা কথা বলবে, আবার বললে কার আবার কে কার ভক্ত বা সমস্যা হবে, দরকার নেই, যেটা বলছে সেটা বলি। সব জায়গা তালি মারতে গিয়ে নিজের আবার লুঙ্গি খুলে যাবে। আগে যাই। ও আমার বাপজিরা চলে না গিয়ে যাওয়া যায়, তাহলে তালি মারা চলবে না। মায়েরা বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য পিঠে বুকে একটু করে হালকা করে হাত মারে, এটা ওটা জায়েজ, অসুবিধা নেই। কিন্তু শরিয়াতে দুটো জিনিস জায়েজ হবে। একটা হলো ডেরাম ফাটাতে গিয়ে ডুমডুম করে আওয়াজ হয়, ওই আওয়াজটা জায়েজ। নারকেল ডাব ভাঙতে গিয়ে যদি আওয়াজ হয়, ওই আওয়াজটা জায়েজ, কোনো সমস্যা হবে না। আর কোনো যা আওয়াজ চলবে না, চলবে না। যদি আমরা করে থাকি, আল্লাহ আমাদের মাফ করুক, আমাদের ক্ষমা করুক। আমি আপনার কাছে আখের দোকানের ঘুমুরের কথা বলছিলাম, বাচ্চার কোমরে পায়ে দেখা যায় ঘুমুর কিংবা ওই বিষ দানা না কি বিষে দানা পরে, আমি তাই বলছিলাম। এবার আপনার কাছে হরিকতি আমলকি ময়রা অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মোসাফির দিলবার চুটকি রাজা খৈনি রাকেশ খৈনি কলকাতা শ্যামবাজার বাবুঘাটে বিহারিদের হাতে কোচা খৈনি যারা খেয়ে তালি মারে, তালি মারা চলবে না, এটাই আমি বলে শেষ করেছিলাম। চলেন এবার আর একটা অপশন আগিয়ে যাই। আমার মায়েরা হাতে চুড়ি পরে, আমি চুড়ি পরা হারাম বলতে পারবো না। আল্লাহ নবী বলেছেন হিলহিয়াতুন, জিসকা মাতলাব ऐसी है, যার ব্যাখ্যা হলো হিলহিয়াতুন মানে গহনা। নারীরা গহনা পরতে পারে, তবে নারীরা মায়েরা গহনা পরতে পারে, হাতে চুড়ি পরতে পারে, আমি হারাম বলতে পারবো না। ও আমার ভাবিরা জেনে রেখে দাও, আপনি চুড়ি পরবেন, ইস্টিনাল ফিস্টিন হীরা মুক্ত জহরত কাঞ্চন মণি মুক্তা, আপনি হাতে চুড়ি পরেন, একটা জায়গায় 1000 চুড়ি পরেন আমার যায় আসে না। কিন্তু হানাফি মাযহাবের ফতোয়া হলো অসজুদুলিল্লাহ, আল্লাহর নামে যখন নামাজ পড়ার জন্য সেজদা দেবে, তোমার রোগা হাত এদিকে মোটা এদিকে সরু, চুড়িগুলো যখন ঝিরঝির করে পরে ঝমঝমি আওয়াজ হবে, তখন নামাজ ফাঁসেদ, ফাঁসেদ মানে নামাজ ভঙ্গ হয়ে যাবে। তাহলে আপনি চুড়ি পরেন, চুড়ি পরা হালাল, আমি হারাম বলবো না। তবে 10টা চুড়ি বিক্রি করে দিয়ে একটা চুড়ি পরেন, যাতে করে আমার এক হাত সেলাই করতে গিয়ে 5 হাত ছিঁড়ে না যায়। আর একটা ছোট করে বলি, খারাপ লাগবে, আল্লাহ মাফ করুক। এমন কিছু মায়েরা বোনেরা ভাবিরা আছে, ওরা হাতে এত পরিমাণ চুড়ি পরে, রাত 2:30টার সময় পাশের কামরায় দেওয়ার থাকে, ওই আওয়াজটা তার কান পর্যন্ত পৌঁছায়। চলবে না, এটা এটা হারাম, এটা চলবে না, এটা হারাম, এটা হারাম। আমি চাইলে আপনার কাছে আরো বেশি বলতে পারি, এ বিষয়টা আমি আর বেশি লম্বা করছি না, আগিয়ে চলে যাওয়া যাক। তাহলে চুড়ি পরা অবশ্যই জায়েজ, তবে চুড়ির আওয়াজ চলবে না, চলবে না, চলবে না। তাহলে হাত যখন ধরা হয়েছে, এবার পাটা ধরা হোক। আমার মায়েরা পায়ে ওরা নুপুর পরে, নুপুর পরে, দুটো নুপুরের মুখ, নুপুরের মুখ এক জায়গায় দুটো মুখ করলে তিনটে তিনটে করে ছটা বলদনা থাকে। যাদের রোগা পা একটু আওয়াজটা বেশি হয়, যাদের ভারী পা আওয়াজটা একটু কম বেশি হয়। হাঁটা চলাফেরা করলে পা একটু নাড়া দিলে ঝুমঝুম করে আওয়াজ হয়। তাই আখের দোকানে যদি এত বড় ঘুমর থাকে, ঘুরালে যদি ঝুমঝুমি আওয়াজ হয়, রসুল যদি বলে মা কুল্লি দারসিন Shaitan, ওটাই হলো শয়তানের আওয়াজ। তাহলে ওটা যদি হারাম হয় এত বড়, মায়েদের পায়ে একটা ঘুমর আছে, নুপুরের বল দানা আছে, ওটা যদি বড়টা হারাম হয়, ছোটটাও তো হারামের বাচ্চা, হারাম হবেই।